আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 26শে নভেম্বর রোজ মঙ্গলবার চলে আসছে সেই চাঁচকৈড় বাজারে রসুন হাটা। তো দেখা যায় রসুনের কি পরিস্থিতি সেটাই দেখাবো। তো আপনারা জানেন প্রচুর পরিমাণ রসুন আমদানি হচ্ছে, যেটা নাজিরপুরে দেখিয়েছিলাম। তো আর চাঁচকৈড় দেখা যাক কি অবস্থা, চলুন যাওয়া যাক। প্রিয় দর্শক, আছে বড় রসুনটা দিয়ে শুরু করলাম।
পিছন রসুন।
হ্যাঁ, পিছন কত বলছে ভাই আজকে এটা?
আজকে 9.5 9 এরম দাম বলতেছে।
9.5 9, মানে এই রসুন 9.5 9 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তার মানে 1-1.5 হাজার টাকা নাই,
1,500 আপনার 3,000 নাই,
3,000 টাকা নাই। এই রসুনটা দেখতে পাচ্ছেন, অবিশ্বাস্য, এই রসুন 9,000 9,500 টাকা বলতেছে, যা মেনে নেওয়ার মতো না। তো বাজারটা দেখতে পাচ্ছেন 2 থেকে 2,500 টাকা ডাউন। আলাইকুম ভাই, ভাই 10-12 হাজার টাকা রসুন কত বলতেছে এটা?
আচ্ছা ভাই,
আরে 9 9, এটা কি কমন বাজার হয়ে গেছে নাকি?
হ্যাঁ কমন বাজার হয়।
যেই রসুনটা হাত দিলে 10,000 10,500, আজকে 9,000 9,500 বলতেছে। তো বুঝতেই পারছেন বাজারটা কোথায় দিয়ে দাঁড়িয়েছে। এটা বড় রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে?
ওই 9, 2-1 কম।
এটা কত বলছে?
9.5।
এটা মাঝারি দেখতে পাচ্ছি ছোট সাইজের, এটা কত বলছে আজকে ভাই?
8.5, 8 8।
8 8.5। বাজারটা কত টাকা কমছে মনে হচ্ছে ভাই?
ওই 9,000 9.5।
কমছে কত টাকা মনে হচ্ছে আপনার?
হাজার থেকে 1,500 কমছে।
1-1.5 হাজার টাকা। আপনার এলাকায় মানে কত পরিমাণ রসুন লাগাচ্ছে গত বছর চেয়ে?
এবার বেশি
রসুন, অনেক বেশি রসুন। আর ভুট্টার কি খবর আছে?
রসুন।
ভুট্টার রসুন না? আচ্ছা আচ্ছা, অনেক কম। ও আচ্ছা আচ্ছা। ছোটটা কি দাম বলতেছে আজকে? ছোট বড় মিশ্রিত কি দাম বলতেছে আজকে?
8,200।
8,200 টাকা গড় এভারেজ। অনেক টাকাই তো কমে গেছে মনে হচ্ছে বাজারটা।
কমে গেছে বাজার।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
প্রিয় দর্শক, এই যে রসুনের কোয়া, কত বলছে বেটা আজকে এটা?
হ্যাঁ কোয়া
155 টাকা কেজি বলতেছেন। কত? 60 টাকা। এখন 60 টাকা বলতেছেন, 60 টাকা হলে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
60 দিলেন নাকি?
কত লাগছে?
ও মাজার এটা কত বলছে?
8.5।
8.5 না? হ্যাঁ হ্যাঁ রে, 10,000 টাকা রসুন 8.5। এখানে একটা রসুন দেখতে পাচ্ছেন, আর আজ থেকে 20 দিন আগে যে রসুনটা 10, 10.5, 11,000 টাকা বিক্রি হতো, ঠিক আজকে কি দাম বলছে ভাই? এখন দাম বলেই নাই, 9,200 বলছে।
এটা কত?
ভাই অবস্থা প্রিয় দর্শক অবিশ্বাস্য, 9,200 বলতেছে। এটা কি দাম বলছে আজকে?
9,500।
9,500। হায় হায় রে। প্রিয় দর্শক, যেই রসুন গুলো আমি 11,000 টাকা 10,500 টাকা বলছে, আর সেই রসুন আজ 9,000 টাকা বলতে বাধ্য হচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু রাহমাতুল্লাহ।
রসুনের বাজার কি বাঁশ?
বাঁশ মানে?
মানে যেভাবে দাম কমছে এটাই জন্য বলতেছি।
না না, আমার মাশাআল্লাহ খুব
আছে না? যে রসুনটা দেখতে পাচ্ছেন, এটাকে ঢাকাইয়া রসুন নাকি এটা?
পিছন রসুন। ঢাকা।
ও মানে ঢাকাই রসুন আপনাদের এখানে লাগাইছে?
গতবার লাগাইছিলাম সেই রসুন হয়েছে।
ও জায়গাটা কি দাম বলছে আজকে তাই বলেন?
এই রসুনটা 10.5 পর্যন্ত দাম বলছে।
10.5 বলতেছে, তাহলে ভালো তো, আমি দাম দেখতে পাচ্ছি না।
10.5।
এই রসুন হ্যাঁ হ্যাঁ
12,000 ছিল এখন শুনেন ভাই, এখন এক রসুনের দাম 10,000 11,000, তাও যদি না ভরে তাহলে আর মানুষের ভরবে না।
ভাই, আমার মানুষ আল্লাহ সৃষ্টি ওভাবেই করছে।
15,000 20,000 হলেও আমাদের ভরবে না।
তাও মানুষের চাহিদা আমার কাছে আমরা আলহামদুলিল্লাহ ভাই 10,000 রসুনের বাজার মানে অনেক কিছু আমার কাছে।
তাই আজ খুশি না? অনেক বাজার, এটা তো আসলে প্রচুর বাজার সত্যি, তারা বলতেছে ভাই thank you.
যারা কিনে খাচ্ছে তারা বুঝবে।
প্রিয় দর্শক, ভাই আজ 10,000 বলতেছে, 10,000 বলতেছে, 10.5 বলতেছে না।
10,000 বলতে 10.5।
তো প্রিয় দর্শক, এই ধরনের রসুন যদি আপনারা জমিতে লাগান নিঃসন্দেহে পজিটিভ রিভিউ পাওয়া যায়। এই রসুনগুলা আমি একবার লাগিয়েছিলাম, তো খুব ভালো হয়েছিল। তো যাই হোক, এটা মন্ত্রী কার রোহিঙ্গা?
এই যে ফাটা নাকি? পচকা পচকা পচকা, গাছ জানে
আর কত বলছে আজকে এটা? কত বলছে আজ এটা?
দেখছো যেমন না কত।
ও তাই না, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সর্বোচ্চ কত যাচ্ছে ভাই আজকে বাজারটা?
পিছনের দাম বেশি ভাই, পিছন 10,000 করে।
10,000 10.5 যাচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
ভালো।
মনটা খারাপ হয় তারা আছেন মনে হচ্ছে, দাম কি একটু কমছে নাকি?
কেমন না? হ্যাঁ, দাম কম।
ও তাই না। আচ্ছা, এটা 8,000।
8,000।
হায় হায় রে, 8,000। এটা কি দাম বলছে?
8,000।
এটাও 8,000 না? এটা কি দাম বলছে মাথা এটা?
এটা ওই 8,000 বলছি।
প্রিয় দর্শক, যে রসুন আমি হাত দিয়েছি এটা 10,000 10,500 নিচে রসুন হইতো না, কিন্তু এখন আজ 8,000 হলে এই রসুনগুলো পাওয়া যাচ্ছে। হোক 8,200 টাকা, 700 টাকা, 500 টাকার ব্যাপার না। রসুন তো আগে 11,000 10,500 টাকা বিক্রি হয়েছে এই রসুনগুলো। কত দুলা ভাই, হঠাৎ করে কম হওয়ার কারণ কি?
কারণ তো আর আমরা বলতে পারি না, আমদানির কারণে বা চাষি সব চাষ করতে চায় জন্য হাটে লোক নাই, বাজারে লোক নাই,
এই জন্য পরিস্থিতি খারাপ। উপরের দিকে তো পজিটিভ ভালো না মনে হচ্ছে
না, বেচা কেনা ওদিকেও খারাপ, সব এলাকায় লোক কম।
আর রসুন আপনি তো যদি ব্যবসায়িক মানুষ, কি পরিমাণ রসুন লাগাচ্ছে এবার মনে হচ্ছে?
গতবার যদি 100 বিঘা লাগাইবে 200 বিঘা,
ওরে বাবা রে, মানে 200 বিঘা, মানে ডবল।
ডবল।
আচ্ছা ভাই, thank you. দর্শক, বাজারের হাঁসের ডিম আমি পেলাম, দেখা যাক হাঁসের ডিম কি দাম বলে আজকে। এটা আজ কি দাম বলছে ভাই আজকে?
তা বলতে 9,000,
ভাই ফাটাকার
হ্যাঁ,
9,000,
ভাই
9,000। হাঁসের ডিম 9,000।
80 9,000, লেবুর দামে মালটা।
ও ভাই।
10,000 টাকা করে বলতেছে এগুলো। এটা কত বলছে?
10,000, 10,000।
10,000। প্রিয় দর্শক, আজকে যেটা সর্বোচ্চ বাজার আমার চোখে দেখা 10,500, মেইন বাজার হচ্ছে 9,000 থেকে শুরু করে 10,000, এটাই হচ্ছে মেইন বাজারটা। আর কোয়া যাচ্ছে সর্বনিম্ন আমরা দেখতে পাচ্ছি 55 টাকা, 145 টাকা এই ধরনের যাচ্ছে। এখন আমরা দেখাবো সব থেকে ছোট রসুনটা কি দাম যাচ্ছে সেটাও, তো মেবি 7,000 7,500 হতে পারে। চলুন যাওয়া যায়। আসসালামু আলাইকুম। খুচরা কত বিক্রি করতেছেন? কত বিক্রি করতেছে?
খুচরা 120 30, বিছন বেচেছি 250 60।
আচ্ছা আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম ভাই। ভাই পিছনটা কত বিক্রি হচ্ছে এখন? এটা 230 40, অনেকটাই কমে গেছে মনে হচ্ছে।
সন্ধ্যা 240 20, বাজার অনেকখানি কমেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন তাহলে রসুনটা কিন্তু 8,000 8,500 এটাই যাচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তোর ওটা কি দাম বলছে বেটা?
7.5 বলতে।
7.5 না?
আমারটা
হ্যাঁ, সাতও বলতেছে। আরে মাজাটা কি দাম বলছে আজকে এটা?
৮৮০০,
৮৮০০, ৭০০ না, ১৪০ টাকা কেজি। দাম বলছে আজকে ভাই? ৭,০০০ বলছে। ৭,০০০ টাকা। মানে ৭,০০০ এখন কুচি পাওয়া যাচ্ছে, বা ৭,০০০ নিচে কি আছে?
না,
৭,০০০ নিচে না নাই। আচ্ছা, তাই। প্রিয় দর্শক, যেটা আমরা গোটা বাজার অ্যানালাইজ করে দেখলাম, রসুনের বাজার অনেক অনেক কমে গেছে। কি অবস্থা?
খারাপ।
এই মাল কি কত করে বলছে আজকে?
দাম কত? নয়ের কম।
এই মাল নয়ের কম বলতেছে?
হয়।
হ্যাঁ, বলে কি?
কত নয়ের কম?
১০-এর উপরে আছিল,
১০-এর উপরে ছিল, নয়ের কম হয়ে গেছে।
ছিল ৮.৫।
৮.৫। হায় হায় রে আল্লাহ, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
আরো কি কমার সম্ভাবনা আছে?
অনেক কুয়া থাকা বন্ধ মনে হয় কমতে পারে,
তারপর বাড়তে পারে। আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আপডেট রসুনের বাজারে। তো আশা করা যায় আপনাদের সকল তথ্য দিতে পেরে খুব ভালো লাগছে। তো বাংলাদেশে যে যেখান থেকে আপনারা এই ভিডিওগুলো দেখেন অবশ্যই ভাই কমেন্ট করবেন। আর ভাই প্লিজ, ভাই please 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 subscribe, share, comment করবেন ভাই প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।